বারে বারে রব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করেছেন, বান্দা হায়াত পেয়েছ, হায়াত পেয়ে যেন মৃত্যুর কথা তুমি ভুলে না যাও। দুনিয়ার এই চাকচিক্য, দুনিয়ার এই শোভাবর্ধন, দুনিয়ার এই সৌন্দর্যমণ্ডিত দৃশ্যপট দেখে যেন তুমি নিজেকে ভুলে না যাও যে একদিন তোমাকে মৃত্যুবরণ করতে হবে, একদিন তোমাকে কবরে যেতে হবে, একদিন অবশ্যই অবশ্যই তোমাকে পরকালীন জীবনের মেহমান হতে হবে। রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় তোমার কাছে নাই। তুমি যত চেষ্টা করো না কেন মৃত্যু তোমাকে পেয়ে যাবে। আজকের খুতবার মধ্যে সেটাই আমাদের জন্য নির্দেশনা এসেছে। রব্বুল আলামিন বলেন, এ আমার বান্দারা, ইন্নামা ইউদরিকুমুল মউত আইনামা তাকুনু, তোমরা যেখানে থাকো না কেন, ইউদরিকুমুল মউত, অবশ্যই অবশ্যই তোমাদের মৃত্যু পেয়ে যাবে। যেখানে থাকো না কেন মৃত্যু অবশ্যই তোমাদেরকে খুঁজে নিবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদি তুমি প্রাচীর বেষ্টিত জায়গার মধ্যেও যদি অবস্থান করো, তুমি যদি নিরাপত্তা আছে এমন বেষ্টনীর মধ্যেও যদি অবস্থান করো, সেখানেও তোমাকে মৃত্যু পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যতই নিরাপত্তার মধ্যেই থাকেন না কেন, যতই মৃত্যু থেকে বাঁচার চেষ্টা আমরা করি না কেন, অবশ্যই অবশ্যই মৃত্যুর হাত থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগ নাই। जो आया यहाँ उसको जाना पड़ेगा একদিন। বলুন না সুবহানাল্লাহ। जो आया यहाँ उसको जाना पड़ेगा एक दिन, सबको है पहना पड़ेगा, মিনহা খলাকনা একদিন। জোরে বলুন সুবহানাল্লাহ। কবি বলেন, দুনিয়াতে যারা এসেছ, দুনিয়াতে কত পোশাকে তোমরা পড়লা, জীবনের পরিসমাপ্তি যখন ঘটে যাবে, দুনিয়ার হায়াত যখন শেষ হয়ে যাবে, দুনিয়ার হায়াত এবং আখিরাতের হায়াতের মধ্যে পার্থক্য হলো, আমরা মায়ের পেট থেকে দুনিয়াতে এসেছি, মায়ের পেট থেকে যদি আমরা দুনিয়াতে না আসতাম, তাহলে এই বিশাল পৃথিবী আমরা দেখতে পেতাম? বলেন না, দেখতে পেতাম না। রূপময় কি সুন্দর দেখালেন দুনিয়া, রূপময় কি সুন্দর দেখালেন এই দুনিয়া, একটি শব্দ মা যার নাই তুলনা। মা এমন এক মহিয়সী রমণী, যিনি আমাদেরকে দুনিয়ার এই সৌন্দর্যের এই সৌন্দর্যমণ্ডিত দৃশ্যপট আমাদেরকে দেখিয়েছেন জন্ম দেওয়ার মাধ্যমে। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়ের গর্ভ থেকে জন্ম নেওয়ার কারণে দুনিয়া আমরা দেখতে পাচ্ছি। মায়ের গর্ভ তো এটা একটা জগৎ, সেই জগৎ থেকে এই জগতে, আবার এই জগৎ থেকে আখিরাতের জগতে যাওয়ার জন্য একটা রাস্তা আছে, সেই রাস্তার নাম হলো আল মউত। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য হাদিসে পাকের মধ্যে আছে, আল মাউতু জাসারুন ইউসিলুল হাবিবি ইলাল হাবিব। বন্ধুকে বন্ধু পাওয়ার জন্য, বন্ধু বন্ধুর সাক্ষাৎ লাভের জন্য, বন্ধু বন্ধুর সাথে মিলিত হওয়ার জন্য যে একটি ব্রিজ আছে, যে একটি সাঁকো আছে, যে একটি রাস্তা আছে, সেই রাস্তার নাম হলো, সেই ব্রিজের নাম হলো মৃত্যু। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে এটাও আছে, তুহফাতুল মুমিনি আল মউতু, যে আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটি উপহার হলো ইমানদারের জন্য। আল্লাহ ইমানদারকে মৃত্যু দান করেন, সেজন্য ইমানদারেরা আল্লাহকে ভয় করে, মৃত্যুকে ভয় করে। এখন আমরা মৃত্যুকে ভয় করি, কিন্তু আল্লাহকে ভয় কথা বলে না। আমরা ভয় করি কাকে? হায় রে, আমি যদি মইরা যাই, মরে যেতে হবে। রব্বুল আলামিন বলেন, তোমরা মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করো। সেটা কি? কুল, নবী আপনি বলুন, ইন্নাল মউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। নবী আপনি বলে দিন, ও দুনিয়ার মানুষ, তোমরা মৃত্যু থেকে পলায়ন করতে চাও, দূরে থাকতে চাও, ফাইন্নাহু মুলাকীকুম, আর মৃত্যু তোমাদেরকে অবশ্যই অবশ্যই পেয়ে যাবে। মৃত্যুর সাথে তোমাদের সাক্ষাৎ এটা অবশ্যই অবশ্যই হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমরা কিন্তু মৃত্যুকে ভয় করি, কিন্তু মৃত্যুর মালিক যিনি, খালিকুল মাউতি ওয়াল হায়াত, যিনি মৃত্যুর এবং জীবনের সৃষ্টিকর্তা, সে আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা ভয় করছি না। সত্যিকার অর্থে আমরা যদি মৃত্যুকে ভয় করি, তাহলে আমরা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে মান্য করব। নবীজি বলছেন, মুতু ক্বাবলা আন তামুতু, ও আমার উম্মতেরা, মৃত্যু তো তোমার কাছে একদিন আসবে, ওই মরণের আগে তুমি আরেকবার মরে যাও, তাহলে তোমার জীবনে তুমি শান্তি পাবে। বলুন না সুবহানাল্লাহ। আজ পর্যন্ত কোনো মরা মানুষ কোনো অন্যায় করতে দেখেছেন? মরা মানুষ অন্যায় করার ক্ষমতা আছে? আওয়াজ দিয়ে বলেন না। মরা মানুষ জুলুম করতে পারে না, মরা মানুষ অন্যায় করতে পারে না, মরা মানুষ গীবত করতে পারে না, মরা মানুষ জেনা করতে পারে না, মরা মানুষ ঘুষ খেতে পারে না, মরা মানুষ সুদ খেতে পারে না, মরা মানুষ হারাম খেতে পারে না, কারণ ক্ষমতাই তো নাই। আমার নবীজি বলেন, ও আমার উম্মত, আসল মৃত্যু আসার আগে তুমি নিজেকে মৃত মানুষ মনে করো, মরা মানুষ যেভাবে চলে সেভাবে চলার চেষ্টা করো। কিসের তোমার অহমিকা, কিসের তোমার দাম্ভিকতা, কিসের তোমার বড়ত্ব, কিসের তোমার আনানিয়ত, কিসের তোমার হিংসা, কিসের তোমার অহংকার, সবগুলো পরিহার করে তুমি এমন ভাবে চলো যেভাবে একজন মরা মানুষ চলে, যেভাবে একজন মরা মানুষ থাকে। তাহলে এই মৃত্যুর ছদ্মবেশ ধরার কারণে তোমার জন্য আসল মৃত্যু কোনো ধরনের কষ্টকর হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যে জীবনের মোহে পড়ে তুমি অন্যায় করছো, অবিচার করছো, পাপাচারে লিপ্ত হয়ে যাচ্ছ, নবীজি বলছেন তোমার এই জীবনের এক সেকেন্ডেরও ভরসা নাই। একটু আপনারা আমার সাথে এই হাদিসে পাক পড়ার চেষ্টা করবেন, তাহলে সওয়াবের ভাগীদার আপনারাও হলেন এবং এই ক্ষেত্রে মনে থাকবে বেশি। ক্বালান নবিয়্যু, প্রত্যেকে বলুন ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইজা আসবাহতা ফালা তান্তাজিরিল মাসাআ তান্তাজিরিল মাসাআ ওয়া ইজা আমসাইতা ওয়া ইজা আমসাইতা ফালা তান্তাজিরিস সাবাহা। নবীজি বলেন, ও আমার উম্মত, সকাল তুমি পেয়েছো, আজকের সকাল তুমি পেয়ে গেলা, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করো। কি শুকরিয়া? বুখারী শরীফের ছাব্বিশ পারার মধ্যে হাদিসে পাক আছে। নবীজি বলেন, ঘুম থেকে যখন উঠে গেলা ফজরের নামাজ পড়ার জন্য, ঘুম থেকে ওঠার সাথে সাথে আল্লাহর কাছে বলো, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহ, রাতে তো আমি মরে গিয়েছিলাম, আমি তো মৃত্যুবরণ করেছিলাম, সেই মৃত্যু থেকে আপনি আমাকে আবার জীবিত করেছেন। আল্লাহ, এটা হলো মৃত্যুর একটা অবস্থা। ঘুম মানে মৃত্যুর একটা অবস্থা। আর এটার মাধ্যমে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর শিক্ষা দিচ্ছেন। কি? ওয়া ইলাইহিন নুশুর। এই যে ঘুম, এরপরে আসবে আমাদের চিরনিদ্রা। ঘুম হলো নিদ্রা, আর মৃত্যু হলো চিরনিদ্রা। আর চিরনিদ্রার পরে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাদের সকলকে একাকার করবেন, একত্রিত করবেন সেই কিয়ামতের ময়দানে। দেখুন, আমার নবী যে দোয়া শিক্ষা দিচ্ছেন, সেখানেও যেন একটা মানুষ ঘুম থেকে উঠে মৃত্যুর কথাকে যেন স্মরণ করে, সেটাই আমার নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বলছেন, ঘুম থেকে উঠে গেলা, জাগ্রত হয়ে গেলা, সকাল পেয়ে গেলা, সূর্য উদিত হয়ে গেল, চারিদিক আলোকিত হয়ে গেল। ইজা আসবাহাতা, যখন সকাল পেয়েছ, ফালা তান্তাজিরিল মাসা, সন্ধ্যাবেলা পর্যন্ত যে তুমি বেঁচে থাকবে এটার জন্য তুমি অপেক্ষা করিও না। তুমি এমন ভাবে অবস্থান করো, মনে হচ্ছে যেন সন্ধ্যা হওয়ার আগেই তুমি কবরে চলে যাবে, এমন ভাবে তুমি তোমার জীবনকে পরিচালিত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কি গুনার কাজ করা সম্ভব হবে? অন্যায় করা সম্ভব হবে? জুলুম করা সম্ভব হবে? হবে না। কিন্তু আমাদের এই চিন্তা চেতনা, এই বোধ আমাদের নাই। নবীজি এও বলেছেন, ইজা আমসাইতা ফালা তান্তাজিরিস সাবাহা, রাত এসে গেল, সন্ধ্যা হয়ে গেল, তুমি সন্ধ্যা পেয়েছ, তুমি সকালবেলা যে পাবে এটার কোনো গ্যারান্টি যেহেতু তোমার জীবনে নাই, তুমি ওই সকালের জন্য অপেক্ষা করিও না। তুমি সকাল পাবে নাকি না পাবে, তুমি মনে করো এটাই তোমার জীবনের শেষ রাত, এভাবে তুমি তোমার জীবনকে গঠন করো। কারণ তুমি দুনিয়ার মধ্যে তোমার অবস্থান হলো ওই রকম, কাআবিরিস।
সাবিলিন, পথের পথিক যেভাবে পথের মধ্যে হাঁটা চলা করে, পথিমধ্যে একটা স্থানের মধ্যে গিয়ে কিছুক্ষণ রেস্ট করে, ওই রেস্ট হাউসের মতো, বিশ্রামাগারের মতো তোমার এই দুনিয়ার সংক্ষিপ্ত হায়াতে জিন্দেগি। সুতরাং এই জিন্দেগিকে তুমি কাজে লাগাও, কারণ কুল্লু নফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক আত্মা যাদের মধ্যে প্রাণ থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অবশ্যই মৃত্যু দান করবেন। বলুন সুবহানাল্লাহ। এই মৃত্যুর মাধ্যমে কি হবে, অথবা আমাদেরকে যে হায়াত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন এটার মাধ্যমে আমাদের পরবর্তী নির্দেশনা কি? পরবর্তী নির্দেশনা হলো সূরা আলে ইমরান একশত পঁচাশি নম্বর এই আয়াত। রব্বুল আলামিন আমাদেরকে বারে বারে সতর্ক করছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক আত্মাকে যাদের মধ্যে প্রাণ আছে ওই প্রাণটা একদিন বের হয়ে যাবে, প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, দুনিয়াতে যে যা করেছ সেটার প্রতিদান তোমরা কিয়ামতের ময়দানে পেয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। এবার আসুন আমরা একটু সবাই নিজেরা নিজেদেরকে নিয়ে একটু চিন্তা করি যে কিয়ামতের ময়দানে আমাদের এই দুনিয়ার জীবন সম্পর্কে আমাদেরকে জিজ্ঞেস করা হবে এবং আমাদের আখিরাত নির্ভর করবে দুনিয়ার এই আমাদের আমলের উপর। আমাদের মৃত্যুটা কি সুন্দরভাবে হয়েছে নাকি আল্লাহর অবাধ্যতার উপর হয়েছে, এটার মাধ্যমে কিন্তু আমাদের কিয়ামতের বিষয়। রব্বুল আলামিন বলেন, তুমি দুনিয়াতে যা করো সেটার প্রতিদান তুমি কিয়ামতের ময়দানে পাবে। সেই কিয়ামতের ময়দানে সবকিছুর হিসাব হবে। সুতরাং আমার ভাইয়েরা, একজন মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব হবে মৃত্যুকে ভয় করা এবং আল্লাহর হক তথা আল্লাহর ইবাদত যথাযথভাবে আদায় করা, সাথে সাথে আল্লাহর যেটা বান্দার হক সেটাও যথাযথভাবে আদায় করা। মৃত্যুর কথা যদি আমরা স্মরণ করি সত্যিকার অর্থে, তাহলে বাকি আইটেমগুলো অটোমেটিক এসে যাবে। কিন্তু মৃত্যুকে যদি আমরা স্মরণ না করি, হঠাৎ করে মৃত্যু এসে যাবে। লা ইস্তাখিরুনা সাআতুন ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু যেদিন আমাদের জন্য, আমার জন্য যেদিন মৃত্যুর ডেট লেখা আছে, সেদিন থেকে এক মিনিট বেশিও আমি বাঁচার সম্ভাবনা নাই, আবার এক মিনিট আগে, এক সেকেন্ড আগে মৃত্যুবরণ করারও কোনো সুযোগ নাই। মৃত্যু এটা নির্ধারিত বিষয়, শুধুমাত্র বাস্তবায়ন হতে দেরি, বাস্তবায়নের জন্য অপেক্ষা, কিন্তু অলরেডি ইতোমধ্যে আমাদের কার মৃত্যু কখন হবে সবকিছু ফয়সালা হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমাদের বোধোদয় হওয়া দরকার।
আল্লাহর বান্দা হিসেবে আমরা কি করছি, আল্লাহর বান্দা হিসেবে আমাদের কি করণীয়, আল্লাহর বান্দা হিসেবে আমরা যা করছি সেগুলো ঠিক আছে কিনা।